সম্মানিত দর্শক শ্রোতা আল্লাহ একটা ইসিম মুবারক কোমল অন্তঃকরময় আল্লাহর মুবারকের একটি আমল বলছি হাকিমের সুরতুল আরফে আল্লাহ বলেন আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা আল্লাহকে সেই নামগুলো দিয়ে ডাকো আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর গুণবাচক নাম ইসিম মুবারক এইগুলোর পাওয়ার শক্তি অনেক বেশি এবং এই নাম নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেন কিছু চাইলে আল্লাহ তালা দান করেন যাই হোক আল্লাহ তালার এই ইসিম মুবারক লাতিফ এই নাম এইভাবে বলবেন ইয়া লাতিফ মানে হে কুমল অন্তকরণ ময় হে লুৎফ এহসান ওয়ালা আল্লাহ লাতিফের আরেকটা অর্থ হয় যার লুৎফ এহসান দয়া মায়া বেশি আসেন এই নাম দিয়ে আমল করবেন কিভাবে কোন মেয়ের বিয়ে হয়েছে তার স্বামী মেজাজ মারে শাশুড়ি মেজাজ দেখতে পারে না তাদের দিকে চেয়ে বলুন ইয়া লাতিফ তাহলে আল্লাহ তাআলা তার এই লাতিফ নামের উশিলাই তার অন্তরে লুৎফ দয়া মায়া দান করবেন তার অন্তরটাকে কোমল নরম করে দিবেন আপনার স্বামী অথবা শাশুড়ির দিকে চেয়ে বলবেন ইয়া লতিফ অথবা অফিসের বস অত্যন্ত কঠোর বদমেজাজ জুলুম করে তার দিকে চেয়ে পারলে পড়ুন ইয়া লতিফ আল্লাহ তাআলা তার অন্তর কুমল নরম করে দিবেন এছাড়া আল্লাহ তাআলার এই ইসিম মোবারক প্রতিদিন যদি একশত বার পাঠ করে কেউ আল্লাহ তালা তাকে মাল ও দৌলত ধন সম্পদ দান করবেন লাতিফ শব্দের এক অর্থ কুমল অন্তকরণ যিনি অন্তরকে নরম কুমল করে দেন যিনি অন্তরকে দয়ালু মেহেরবান করে দেন আর লাতিফ শব্দের আরেক অর্থ লাতিফ মানেই মেহেরবান তা আলা নিজে মেহেরবান দয়ারূপ আল্লাহকে যদি এই নামে ডাকেন ইয়া লাতিফ প্রতিদিন একশত তেত্রিশ বার তো আল্লাহ দয়া মায়া করে এহসান করে আপনাকে ধন সম্পদ বাড়াই দিবেন আর যদি আপনি কোনো মানুষের যাতে কোমল নরম হয় সেই জন্য করতে চান তাহলে আল্লাহ সেটাও করবেন কারণ লাতিফের আরেক অর্থ কোমল অন্তকরণ নয় আশা করছি বুঝাতে পেরেছি